আমাদের জাতীয়করণ চাই, আমাদের দাবি, আমরা স্কুল জাতীয়করণ চাই। আমরা বেসরকারি আর এভাবে থাকতে চাই না এভাবে। আমাদের সংসার জীবন, ছেলে মেয়ে সংসার সব ভেসে যাচ্ছে। কিসের জন্য? আমাদের ন্যায্য অধিকার, আমাদের জাতীয়করণ আমরা করতে চাই। আমরা আর কিছু চাই না। আমরা মানুষ গড়া কারিগর, আমাদের মানুষ গড়া সমাজ পরিবেশ আমাদের সুন্দর করা। এই এসি ডিসি পুলিশ প্রশাসক যাই কিচ্ছু হয়, ক খ থেকে লেখা থেকে শুরু থেকে ওয়ান ওয়ান ক খ থেকে, তারপর ধাপে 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 তারপর শেষে সে লেখাপড়া শিক্ষিত করিয়া তারপরে সে ওঠে ওই ডিসিআই, ওসিআই, এসপিআই। কিসের জন্য? এই লিখিত করিয়া 1 2 3 4 থেকে আমরা মানুষ গড়া কারিগর, আমরা মানুষকে শিক্ষা দিই, আমার ছেলে মেয়ে মানুষ করি, জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার, টিওনো, ওসি যত আছে সব কিছু হয় এই প্রাথমিক বিদ্যা থেকে, প্রাথমিক শিক্ষা থেকে, তারপরে হয় বড় বড় এসি ডিসপি এটা সেটা। কিন্তু এই হাতে করা বাচ্চা মায়ের মতো স্নেহ করি, বাবার মতো স্নেহ দিয়া আমরা লেখাপড়া করিয়া কারিগরকে আমরা বড় করি, বড় দান করি। কেন হবে না আমাদের? আমাদের পাওনা, আমাদের পাওনা দাবি কেন হবে না? কিসের জন্য হবে না? আমরা তো অন্যায় কিছু করি নাই, আমরা ন্যায্য মতো করছি, ন্যায্য, আমরা ন্যায্য চাচ্ছি। আমাদের কেন হবে না? কিসের জন্য হবে না? আমরা জাতীয়করণ চাই, নাহলে আমাদের মরণ হবে, আমাদের মরণ হবে, মরণ।